দেখতে পাচ্ছেন, আমরা দেখি এই গরুটি কত টাকায় বিক্রি হলো, এইমাত্র নিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। ভাই কত হলো?
ভাই তা তো খুব পারব না, তা করবার না, বেচা কত হয়েছে?
হ্যাঁ আচ্ছা দেখি, আমরা দেখি জানবার চাই। এই যে তারা নিয়ে আসছে, দাম
এটা কথা তো কইলাম যে জাতের জাতে খাবো।
চমৎকার একটি গরু বেচা কেনা হয়েছে,
এটা আল্লাহ এবার দশ হাজার লাভ দিলাম খুশি হবো। আপনারা দুজন হলে জাতি ভাই, আমরা তো যাবার দিন না, আটকাই না হবো।
দেখি দরদাম চলছে, শেষ পর্যন্ত ব্যাপারী সব টাকা গুনছে, দেখি শেষ পর্যন্ত কত টাকায় বিক্রি করলো।
একশো বত্রিশ, এক লাখ বত্রিশ বেচছে।
হ্যাঁ আমরা ব্যাপারীর মুখ থেকে শুনবো আসলে কত।
বত্রিশ, বত্রিশ।
বত্রিশ। দাঁতছে? দাঁতছে? দাঁতে নাই?
দাঁত লাগবে না,
দাঁতে নাই। এক লক্ষ বত্রিশ হাজার টাকা। দেখুন, এক লক্ষ বত্রিশ হাজার টাকা জয়মন্ডপ হাটের অসাধারণ একটি। কি জাত এটি?
এটা দেশি।
দেশি, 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 দেশি। চমৎকার, এক লক্ষ বত্রিশ হাজার টাকা। অসাধারণ। ভাইরা এই গরুটা ক্রয় করছে, দেখে কত টাকা দিয়ে কিনলো, আমরা একটু জানতে চাই। কারা কিনছে? হ্যাঁ আপনি কিনছেন? কত?
দেড়শো, দেড়শো।
দেড়শো। আচ্ছা আচ্ছা, চমৎকার। আমরা এই যে গরুটা দেখতে পাচ্ছি এটি, ভাইয়ের নাম কি?
আমার নাম মানিক।
মানিক ভাই, কোথায় যাবে এটা?
এটা যাইব কানাইনগর।
কানাইনগর কোথায়?
কানাইনগর এই সিঙ্গার থেকে দক্ষিণ।
সিঙ্গার।
সিঙ্গার থেকে দক্ষিণ।
আচ্ছা, এই যে কয় দাঁতের এটা?
দুই দাঁত। দুই দাঁত।
দুই দাঁত, দেড়শো, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা দেশি একবারে?
হ্যাঁ হ্যাঁ, দেশি, অরিজিনাল দেশি।
দেশি না? আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দেশি দুই দাঁতের একটি ষাঁড় গরু দেশি। এই যে গাড়িতে তুলছে, সিঙ্গার যাচ্ছে, সিঙ্গারে সিঙ্গারে চলে যাচ্ছে, গাড়িতে তুললো। কি নাম?
আমার নাম মানিক।
মানিক ভাই। হাটে গরু বেচা কিনা আমরা দেখতে পাচ্ছি, টাকার লেনদেন চলছে। গরু বিক্রি হয়েছে? কোনটা?
জোড়া।
জোড়া। এই জোড়া এইমাত্র বিক্রি হলো। আমরা দেখি
এত দেন কাকে? এই এটি কোনো না মনে হয় আপনি উপরে দিয়ে কাজ করেন। এই আপনি এই উপরে কি কথা কন আপনি?
জোড়া বিক্রি হয়েছে, জোড়া দেখতে পাচ্ছি, লেনদেন চলছে।
পঞ্চাশ দিছেন।
কে কিনছে? কে তা পেয়ে গেছি। ভাই আসসালামু আলাইকুম, নাম কি?
ইয়াকুব।
ইয়াকুব ভাই, গরু কিনছেন কয়টা? দুইটা। কি উদ্দেশ্যে কিনলেন?
পালার জন্য।
পালার জন্য। ও, পালার জন্য কিনছেন। বিক্রি করবেন নাকি কোরবানিতে সামনে?
আশা করি না।
আশা করেন না? আচ্ছা, পালবেন। আচ্ছা, কত কিনলেন দুইটা?
দুটো এক লাখ পনেরো দু লাখ পনেরো।
দুই লাখ পনেরো। ও আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পনেরো, সাড়ে সাত করে পড়ছে, এক লাখ সাড়ে সাত এক একটা।
হুম
যাচ্ছে?
না বাদে নাই,
দাঁতে নাই। আচ্ছা, কিরকম মনে হচ্ছে দাম কিরকম হলো?
কিনে নিলাম আমরা, হাড়ে কিনলাম।
আচ্ছা আচ্ছা, ভালো, খুশি তো?
কি হয়েছে কয় দে
আলহামদুলিল্লাহ, চমৎকার। দুটি গরু যিনি
তাহলে টিয়া দেন, তাহলে টিয়া দেন, কোথায় খান দরকার নেই, আমার দরকার নেই। আমার কথা, আমার আমি খেঁচা খেঁচে কই না, বুয়া আমার এনে খেঁচা খেঁচে
ভাই আরে হল ভাই হাটের ভিতরে ভাই সুস্থ লাগবে জিনিস দিতে পারো ভাই, লাভ দিলে টাকা দিবে
এনে ঠেলা ঠেলি নেই।
এই জিনিসটা অনেক লাভ আছে, তাতে দিন না
কত কত
এই এক হাজার টাকা দাও।
হ্যাঁ কত বেশি কত?
খারাপ এনে খারাপ, আমি আসতেছি আসতেছি আসতেছি।
আপনি আসল করে পনেরো আসল করে নিয়ে আর ওইটা একশো দশ। আপনি আসল করে নিয়ে তার
সাক্ষাৎ দাও, সাক্ষাৎ দাও চলছে। আপনি বিক্রি করছেন ব্যাপারী? নাম কি?
জি জি, মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। কত বিক্রি করলেন দূর জোড়া?
এক লাখ ষোলো হাজার।
এক লাখ ষোলো হাজার টাকা। এক লাখ ষোলো হাজার টাকা। এক লাখ ষোলো নাকি দুই লাখ ষোলো?
একটা না না, এক লাখ ষোলো।
একটা।
হ্যাঁ, ওটা আমার না, ওটা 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 বলে এক লাখ দশ বেচছে।
আর এইটা? ওটা আপনার না? আচ্ছা আচ্ছা, এটা এক লাখ ষোলো,
ছাব্বিশ, দুই লাখ ছাব্বিশ, দুই লাখ ছাব্বিশ।
দুই লাখ ছাব্বিশ। আচ্ছা, দামের হেরফের হয়ে গেল। ক্রেতা বলছেন দুই লাখ পনেরো দুইটা, আপনি বলছেন একটাই এক লাখ ষোলো।
না না না, এইটাই তো একটাই ষোলো। হ্যাঁ,
এক লাখ, হ্যাঁ এক লাখ ষোলো একটা, আর একটা হলো এক লাখ দশ, দুইটা হলো মিলা হলো দুই লক্ষ ছাব্বিশ।
এক লাখ দশ।
আমরা দেখতে পাচ্ছি একটি ট্রাকে গরু তুলছে, দেখি এই গরুটি কে কিনছে ভাইয়া? আপনি আপনি কিনছেন?
জি আমরা নিছি যে। জি জি, আশি হাজার টাকা দিয়ে।
কত দিয়ে কিনলেন? হ্যাঁ, আশি হাজার।
জি,
আশি হাজার। এটা কোথায় যাচ্ছে?
এটা সাভারে যাচ্ছে।
সাভার ব্যাংক টাউন। যাচ্ছে?
জি
দাঁতে নেই?
না, দাঁতে নাই,
আচ্ছা আচ্ছা, কি উদ্দেশ্যে কিনলেন?
পালার উদ্দেশ্যে।
পালবেন না?
জি
কোরবানি দেওয়ার বিক্রি করবেন নাকি সামনে?
না, এটা তো আরো চেষ্টা করবো পালার জন্য।
আচ্ছা, পালার জন্য চেষ্টা করবেন। আচ্ছা ঠিক আছে, চলে যাচ্ছে সাভার ব্যাংক টাউন। এই যে দেখুন একটি গরু তারা আশি হাজার টাকায় ক্রয় করছেন। কত কত?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই।
হ্যাঁ,
ছিয়ানব্বই হাজার। যাচ্ছে?
না দাঁতে নাই।
দাঁত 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 ফাঁসা হয়ে গেছে, দাঁত ফাঁকা হয়ে গেছে দাঁত।
কোরবানি হবে তে?
হ্যাঁ, কুরবানিতে বিক্রি করবো না, পরে বিক্রি করবো।
পরে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ছিয়ানব্বই হাজার টাকা, এখনো দাঁতে নেই। এটা কি কি জাতের?
এটা অস্ট্রেলিয়ার ক্রস।
এই অস্ট্রেলিয়া করস।
অস্ট্রেলিয়া ক্রস।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চমৎকার একটি বাইরে ছিয়ানব্বই হাজার টাকায় গরু কিনছেন জয়মন্ডপ হাটে। চমৎকার একটি ষাঁড় গরু দেখি।
এক লাখ তিন হাজার।
হ্যাঁ, এক লাখ তিন হাজার।
এক লাখ তিন হাজার।
ভাই কি উদ্দেশ্যে কিনলেন?
বিক্রি করার জন্য।
বিক্রি করার জন্য। কয় দাঁতের?
এটা দাঁতে দাঁতে নেই।
দাঁতে নাই। এক লাখ তিন, এক লাখ তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কত কত হলো?
ওই আনে দেন।
এখন হয়ে হয় নাই, এখনো হয়নি, এখন আবার দিচ্ছে।
আমি দশ পাই, দুই দুইটা পাই, আমি তাহলে দিম না দিম না।
আমরা কেন খাইলাম বাবা না।
এই।
বলতাই দেড় লাখ আমি ওই জিনিসের মধ্যে আমি কেয়ার করতে আমি আমি দশ টাকা দেবো। ওই যে বলতাই দশ লাখ
আপনি না নিলেন
দেশের মানুষ দে।
তুই দে সে তুই দিকে
আপনি না নিলেন
আর এই নেই তিন হাজার বেশি নিস।
আর তুই দিকে আমি দিব না দে দে। আমি তাই দিকে দে আর দশ টাকা তো দিব না। কি বলে বলে আমি দিব না। এক কয় এক টাকা আমি কিলো না, আমি বলে কিলো না।
আমার তো ব্যাকটেরিয়া হয়ে যায়।
দিকে আমি দশ পাই দুটো দশ টাকা আমি দিব না। আমি দশ টাকা
ওই দৌড় দাও কে?
গরু রয়ে বড় ধ্যান দিয়ে আসে আর কিছু দেন আর জানে
আর দশ টাকা দেবো।
দেখতে পাচ্ছি হয়েছে, কনফার্ম হয়েছে ব্যাপারী হয়েছে। কে গরুকার? আপনি কি রাজি হচ্ছেন? সাতাশি হাজার পাঁচশো,
সাতাশ সাতাশ হাজার পাঁচশো
সাতাশি হাজার পাঁচশো
সাতাশ হাজার পাঁচশো আপনি বেঁচে যাবে।
বেশি লাগছে, দিয়ে দিছে সাতাশ হাজার পাঁচশো।
দিছে, দিছেন, দেন থাপ্পড় দেন। এই থাপ্পড় দিছে। এই যে সাতাশি হাজার পাঁচশো এই মাত্র এই গরুটি বিক্রি হলো জয়মন্ডপ হাটে। কে কিনছে? আপনি? ভাইয়ের নাম কি?
শামীম আহমেদ।
কোথায় বাড়ি? কোথায়?
আমাদের বাড়ি জমন্ট।
জয়মন্ডপের। কি করবেন এটা?
ব্যাপারই কর
কি উদ্দেশ্যে কিনলেন?
এটা বিক্রির জন্য ঈদের ভিতরে কোরবানির।
ও কোরবানির সময় বিক্রি করবেন আবার?
হ্যাঁ, দুই দাঁতের।
দাঁতছে কয় দাঁত? হ্যাঁ,
দুই দাঁতের না, দাঁতে নাই কে?
এখনো দাঁতে নাই। না দাঁতলে কোরবানি হবে?
হ্যাঁ, না, তারপরে এটা বয়স আছে, এটা দুই
আদাত গরু তারা বলছে বয়স হয়েছে, বয়সের একটা নমুনা দাতা।
বয়স হয়েছে, বয়স হয়েছে। সাতাশ হাজার পাঁচশো।
আছি জয়মন্ডপ হাটে। জয়মন্ডপ হাটের আজকের গরু বেচা কিনা ক্রেতার সংখ্যা খুবই কম। ব্যাপারী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ক্রেতা কোথায় গেছেন? খেদাইছেন কোথায়?
ভাই জানি কি কোটি কোটি টাকার মালিক, তা চলে গেছে গা, মেয়ে জায়গা মতো চলে গেছে গা ভাই।
হ্যাঁ,
এটা গরু বেঁচে পারতেছি না, মাথা নষ্ট মিয়া। গরু কিনা আড়াই লাখ করে দাম কয়, হুদে দেড় লাখ করে ক।
আড়াই লাখ দেড় লাখ কয়?
আড়াই লাখ কি দেড় লাখ কয়, হুদে দেড় লাখ ক, দেড় লাখ ক।
আচ্ছা আচ্ছা, আড়াই লাখের গরু দেড় লাখ, দেড় লাখ কয়।
আমার বড় ছাড়া কোনো বই নাই মিয়া,
গরু কাস্টমারে খেদাইছেন কোথায়?
সব চলে গেছে, জায়গা মতো চলে গেছে মিয়া।
খেদাইতেছেন?
আর জায়গা মতো চলে গেছে।
আচ্ছা, আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি, এই যে গরুগুলো ক্রেতা নাই, এই গরু কিনবে কারা?
কিনবে না, আমি চলে গেছে বিএমপি পাশে কিনবে না গরু কিনা কিনবো ইনশাল্লাহ কিনবো।
বিএনপি লোক কিনবে? ইনশাল্লাহ কিনবে, ইনশাল্লাহ। আমরা একটু গরুর দাম দেখি, কোন গরুর কিরম দাম এটা বলতো?
এটা কিনা মনে কর দুই লাখ, দাম কয় দেড় লাখ, দুই লাখ করে দেড় লাখ দাম ক।
হ্যাঁ, দুই লাখ কিনা দেড় লাখ কয়, দেড় লাখ কয়।
হ্যাঁ, পরেরটা কিনা আড়াই লাখ, কয় এক লাখ আশি।
পরেরটা? হ্যাঁ, এক লাখ আশি।
হ্যাঁ, ওটা কিনা মনে করলে এক লাখ সত্তর।
আর তারপরে আসেন কোনটা?
এই এটা এক লাখ সত্তর কিনা।
এটা এক লাখ সত্তর কিনা, কত কয়?
হ্যাঁ, খুব দেড় লাখ ক, দেড় লাখ দেড় লাখ ক।
দেড় লাখ। আচ্ছা, আর এরপরে?
এটা এটা কিনা এক লাখ এক লাখ সত্তর।
হ্যাঁ, সত্তর।
হ্যাঁ,
তারপর?
এটা কিনা দুই লাখ বিশ।